বিকালের নাস্তা হিসেবে এই রেসিপিটি কেমন দেখুন তো। চলে এলাম আপনাদের সাথে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম। এখানে শুরুতে দেখা যাচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো কুচি। এখন একটি বিকালের নাস্তা রেডি করব। দুটো ডিম নিয়ে নিলাম। ডিম দুটোকে ভেঙে আলাদা করে রাখবো, সাথে একটু আলু কুচি লাগবে।
এরপর একটি বল নিয়ে সবগুলো উপাদান এক একে করে দিতে থাকব।
প্রথমে আলু কুচিগুলো ঢেলে দিলাম। এবার ডিম দুটো ভেঙে দিচ্ছি। পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। এখন যে পরিস্থিতি, কিছুই অপচয় করা যাবে না। আমার ডিম দুটো দেয়া হয়ে গেছে। এবার আমরা মেখে নিব। একটু লবণ দিতে হবে পরিমাণ মতো, আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এবার ভালো করে মাখিয়ে নিব। ভিডিওটা কয়েকদিন আগে করেছিলাম, ছাড়বো ছাড়বো করে আর ছাড়া হয়নি। চিন্তা করলাম করে যখন রেখেছি ছেড়ে দেই। সুন্দর করে সব মাখিয়ে নিয়ে এর মধ্যে আমরা ময়দা দিয়ে দেব, কিংবা আটাও দিতে পারেন। আমি এখানে আটা দিয়েছি। আমি যখন ভিডিওর ভয়েস দিচ্ছিলাম বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছিল রেসিপিটা আবার নতুন করে খাই, কিন্তু এটা কয়েকদিন আগেই বানিয়ে খাওয়া হয়ে গেছে। ভালো করে মেখে নিব। প্রতিদিন বিকেলেই নাস্তা নিয়ে একটা চিন্তা থাকে, কি দিব কি দিব, এক একদিন এক একটা করে বাচ্চাদের দিতে হয়। তো আজকে যখন এই রেসিপিটা করেছি সবাই পছন্দ করছে। আপনারা বাসায় একটু ট্রাই করে দেখবেন। মাখানো হয়ে গেছে, আমি একটা চুলায় কড়াই দিচ্ছি।
চুলাটা জ্বালিয়ে দিলাম। কড়াইটা গরম হওয়ার পরে পরিমাণ মতো তেল দিতে হবে। তেল গরম হওয়ার পরে একটা একটা করে চপ ছেড়ে দিতে হবে। বাসায় বানিয়ে খেয়ে তারপর কমেন্ট করবেন। ভালো না লাগলে টাকা ফেরত দিয়ে দিব। রেসিপির টাকা না, এমবির টাকা। একটু মজা করলাম। এক পাশ হতে থাকুক। একটু সাবধানতা অবলম্বন করবেন। সময় আমার হাতে তেল লেগেছিল। রং হচ্ছে, আস্তে আস্তে কালার আসতেছে। লুক ভুল হয়ে গেল, সাইডে একটু সস দিলে আরো ভালো দেখা যেত। ধন্যবাদ।